বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, নতুন আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে ভিডিওটি রিঅ্যাকশন করবো তো সেটি হচ্ছে আমাদের দুইজন প্রিয় নায়িকা অঞ্জু ঘোষ। আসলে আমাদের বাংলাদেশের সর্বাধিক হিট ছবি বেদের মেয়ে জ্যোৎস্নার নায়িকা হচ্ছেন অঞ্জু ঘোষ এবং শাবনূর। তো দুজনই আসলে খুবই বড় মাপের অভিনেত্রী বলেন বা নায়িকা বলেন, যাই বলেন না কেন, দুজনই কিন্তু আমাদের দেশের বড় শিল্পী, বড় নায়িকা। তো যাই হোক, এই দুইজনের আসলে একই গানে কে সেরা? তো আমরা জানি যে দুইজনই আসলে অনেক ভালো ভালো কাজ উপহার দিয়েছেন। আর অঞ্জু ঘোষ আসলে একটি ছবির জন্য, যদিও তিনি অনেকগুলো ছবি করেছেন এবং তার অসংখ্য অনেক হিট ছবি আছে, কিন্তু একটি ছবির জন্য আসলে অঞ্জু ঘোষ কিংবদন্তি হয়ে আছেন, সেটি হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। এটি বাংলাদেশের সর্বকালের সেরা ছবি বা দশটি ছবির একটি ছবি, ব্যবসা সফল দশটি ছবির একটি ছবি হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তো শাবনূরও কিন্তু আসলে অঞ্জু ঘোষ থেকে কম না, ওনারও কিন্তু অনেক হিট হিট ছবি আছে। আর উনিও অনেক দিন থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছেন না, কিন্তু এখনও তার মুভি বললেন, গান বললেন, সব কিছুরই কিন্তু চাহিদা রয়ে গিয়েছে। এবং শাবনূরও আমাদের অল টাইম হিট নায়িকাদের একজন। তো যাই হোক, আসলে আজকে যে ভিডিওটি রিয়াকশন করতেছি তো সেটি হচ্ছে একই গানে শাবনূর এবং অঞ্জু ঘোষ আসলে কে সেরা। তো তো যাই হোক, আসলে একই গানে কে সেরা সেটি দেখতে হলে আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আমি তো বলে দিতে পারতেছি না, কারণ এটি একটি ভিডিও। তো সেই ভিডিওটি আমি দেখব, রিয়াকশন করব, আপনারা দেখবেন, উপভোগ করবেন এবং তার মাধ্যমে আমরা জেনে নিব আসলে একই গানে কে সেরা, শাবনূর এবং অঞ্জু ঘোষ দুজনেই কিন্তু আসলে শক্তিশালী অভিনেত্রী। তো যাই হোক, আর কথা না বলে চলুন আমরা সেই ভিডিওটি শুরু করে দিই এবং আসলে দেখে নেই যে কে সেরা। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি আমি রিয়াকশন করতেছি এক্সপ্লেন্ডার মেহেদি ইউটিউব চ্যানেল থেকে, আর তার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তবে আমি আশা করবো যে আমার এখানেই দেখবেন এবং আমাকে কিছু ভিউ দিবেন। আর যাই হোক, আসলে মজা করে কথা বলতেছি, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর কথা না বলে চলুন আসলে রিয়াকশন ভিডিওটি শুরু করে দিই। ওকে,
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ কি দিয়া সাজাই মুতরে।
অঞ্জু ঘোষ।
বাংলাদেশে এমন অনেক গান রয়েছে যেই গানগুলোকে নানাভাবে কপি করা হয়েছে।
তো যেটা আমি আসলে বুঝতে পারতেছি সেটি হচ্ছে যে আমাদের একটি বিয়ের গান আছে আমাদের দেশে, বাংলা গান লীলাবালি। তো এই গানটি সম্ভবত মানে দুজনের লিপসেই ছিল এবং এই গানটি সম্পর্কে সম্ভবত আলোচনা করা হবে। যদিও আসলে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখি নাই, তো এখন আসলে দেখতেছি, তো দেখি আসলে শেষ পর্যন্ত কি হয়।
কানো চাইয়া পাশ দিমু মতিয়া লাগাইয়া সই গো।
অনেকে আবার কপি করে তো আসল গান বা তার অভিনয়গুলো ভুলিয়েই দিয়েছে। আবার এমনও হয়েছে যে আসল গান বা তার অভিনয়টা এত বেশি সুন্দর ছিল যে দর্শকরা সেই গানগুলো ভুলতে পারেনি, যদিও গানগুলো অনেক বছর আগের হয়ে থাকে। তো যাই হোক, আমাদের চ্যানেলের একজন দর্শক লীলাবালি গানটি নিয়ে একটি ভিডিও চেয়েছে, সেই জন্যই আজকের ভিডিওটি তৈরি করা।
ও,
তো লীলাবালি গানে অভিনয় করেছে অঞ্জু ঘোষ ও শাবনূর।
দর্শকের অনুরোধের গান।
লীলাবালি লীলাবালি ভর জগতি সৈগ ভর জগতি সৈগ।
তো আজকের ভিডিওতে জানবো একই গানে কার অভিনয়টি সুন্দর ছিল, এবং গাইস জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন প্রথমে আসল গানটি সম্পর্কে জেনে আসি। গানটি ছিল চন্দনদ্বীপের রাজকন্যা সিনেমার গান।
হুম, নাম শুনেছি এই ছবির, দেখি নাই।
গানটিতে কণ্ঠ দিয়েছিল সাবিনা ইয়াসমিন এবং অভিনয় করেছিল অঞ্জু ঘোষ ও জাভেদ। এছাড়াও সিনেমার নায়ক ছিল ওয়াসিম।
আচ্ছা, চন্দনদ্বীপের রাজকন্যা।
এবার চলুন শাবনূরের রিমেক করা গানটি সম্পর্কে জেনে আসি। তো রিমেক করা গানটি ছিল মন মানে না সিনেমার গান। এই গানটিতে কণ্ঠ দিয়েছিল কনক চাপা এবং অভিনয় করেছিল শাবনূর।
আচ্ছা, মন মানে না,
এছাড়াও নায়ক হিসেবে ছিলেন রিয়াজ।
মন মানে না ছবিটি দেখেছি, খুবই সুন্দর একটি ছবি।
তো গানটির অভিনয়ের কথা যদি বলি, তাহলে শাবনূরের তুলনায় অঞ্জু ঘোষ অভিনয়ের দিক থেকে অনেক বেশি বেটার ছিল। শাবনূরের সঙ্গে পাঁচজন সঙ্গীকে নাচতে দেখা যায় এবং তাদের কণ্ঠেও গান শোনা যায়।
এটা তো বিয়ের গান।
অপরদিকে অঞ্জু ঘোষের গানে চারজন সঙ্গী এবং নায়ক জাভেদকে ঢোল বাজিয়ে তার সঙ্গে নাচতে দেখা যায় এবং অঞ্জু ঘোষকে রাজদরবারে নাচতে দেখা যায়। এই কারণেই গানটিকে আরও বেশি ভালো লাগে। অন্যদিকে শাবনূরকে তার বান্ধবীর বিয়ের গায়ে হলুদে নাচতে দেখা যায়।
হুম,
তো যাই হোক গাইস, শাবনূরের নাচের থেকে অঞ্জু ঘোষের নাচটা অনেক বেশি বেটার ছিল।
লীলাবালি লীলাবালি ভর জগতি সৈগ ভর জগতি সৈগ।
তার পাশাপাশি সেই গানে তার অভিনয়টাও সুন্দর ছিল। তো গাইস, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। পরবর্তীতে কোন গান বা কোন অভিনয় সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
হাত চাইয়া বালা দিমু পান্না লাগাইয়া সই গো।
তো যাই হোক বন্ধুরা, আসলে আমরা ভিডিওটি দেখলাম এবং একই গানে দুইজন কে সেরা, শাবনূর এবং অঞ্জু ঘোষ। তো এটি দুইটি ছবি, দুই একই গান কিন্তু দুইটি ছবিতে ব্যবহার করা হয়েছে। এই ভিডিওতে উনি বলেছেন যে এই গানে অঞ্জু ঘোষকে অঞ্জু ঘোষ মানে ভালো পারফরমেন্স করেছেন। তো আমি আসলে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যেহেতু এই দুইটি ছবি কিন্তু দুই রকমের এবং দুই সময়ের, তবে অঞ্জু ঘোষ আসলে খুবই ভালো একজন অভিনেত্রী ছিলেন, নিঃসন্দেহে অভিনেত্রী ছিলেন, এবং শাবনূরও, মানে দুইজনই আসলে খুবই ভালো অভিনেত্রী। আর দুইটি ছবি কিন্তু দুই টাইপের। চন্দনদ্বীপের রাজকন্যা, সেটি সম্ভবত, যদিও ছবিটি দেখি নাই, তো যেটুকু মনে হয়েছে যে এটা ওই যে আমাদের পোশাকি একটি ছবি, এক ধরনের ছবি আছে, আগে যে ছবিগুলো হতো যে রাজা বাদশাহ এই টাইপের ছবি, চন্দনদ্বীপের রাজকন্যা। আসলে নামটি শুনে আমার ইচ্ছে হইতেছে যে আমি আসলে এই ছবিটি দেখবো, তো ইউটিউবে থাকলে অবশ্যই এই ছবিটি আমি দেখবো। আর শাবনূর যেটিতে পারফরমেন্স করেছেন সেটি হচ্ছে মন মানে না ছবির গান। তো যেহেতু দুই ধরনের দুইটি ছবি, একটি হচ্ছে মানে রাজদরবারে অঞ্জু ঘোষ গিয়েছেন এবং শাবনূর তার বান্ধবীর বিয়েতে গিয়েছেন। তো আমার কাছে দুটিই ভালো লেগেছে লেগেছে তবে আমার কাছে শাবনূরের মানে গানটি বেশি ভালো লেগেছে, এর স্টেজ, এর পারফরমেন্স সব কিছু মিলিয়ে আমার কাছে, এটা আমার ব্যক্তিগত মত, অঞ্জু ঘোষেরও ভালো লেগেছে। এবং অঞ্জু ঘোষেরটা হচ্ছে সম্ভবত আশির দশকের হবে, আর শাবনূরেরটা তো নব্বই দশকের, আটানব্বই সালের দিকে হবে। তো সব কিছু মিলিয়ে সময়েরও একটা বিষয় আছে। তো এটা আসলে মানে কেউই বলতে পারবে না আসলে কে সেরা, কারণ হচ্ছে এক একজনের কাছে মানে বিষয়টি এক এক রকম মনে হবে। যেমন আমার কাছে মনে হয়েছে শাবনূরের কাজটি সেরা হয়েছে, শাবনূরের সব কিছু মিলিয়ে মানে মন মানে না ছবিতে যে লীলাবালি গানটি হয়েছে এটি ভালো লেগেছে আমার কাছে। আর যিনি ভিডিও করেছেন এক্সপ্লেন্ডার মেহেদি ইউটিউব চ্যানেলে, তো তিনি বলেছেন যে মানে অঞ্জু ঘোষ ভালো করেছেন। তো এটা আসলে কেউই আসলে সঠিকভাবে বলতে পারবে না যে কে ভালো করেছেন, কারণ দুজনই কিন্তু গুণী শিল্পী। তো যাই হোক, আসলে ভিডিওটি দেখেছি, উনি ওনার মত দিয়েছেন, আমি আমার মত দিয়েছি। তো এখন আপনাদের মত দেওয়ার ফলে তো আপনারা আসলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে আসলে কার কাজটি ভালো লেগেছে। তো যাই হোক, আজকের রিয়াকশন ভিডিওটি এখন পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।